আদালতের রায়ে জনগণের প্রত্যাশার প্রতিফলন ঘটেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ। দুপুরে নয়াপল্টনের সংবাদ সম্মেলনে তিনি এমন মন্তব্য করেন। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে যে বক্তব্য দিয়েছেন তাতে দেশের মানুষ হতাশ, ক্ষুব্ধ বলেও জানান রিজভী।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
নিন্দা প্রতিবাদ জানানোর পাশাপাশি বক্তব্য প্রত্যাহার এবং তার পদত্যাগও দাবি করেন রিজভী। বলেন, তারেক রহমান কোন প্রেক্ষিতে দেশ ছেড়েছেন সেটা দেশবাসী জানে।
তার ক্ষোভে, তার ক্রোধে তিনি
তারেক রহমানকে বিতর্কিত করার জন্যই বহু সাজানো মামলা দেয়া হয়েছে।
উনি মানে অপ্রাসঙ্গিকভাবে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে তার ক্ষোভে, তার ক্রোধে উনি মানে অপ্রাসঙ্গিকভাবে আগস্ট গণ অভ্যুত্থানের রূপকার ভয়ঙ্কর আদালতের এই আজকের যে রায় যেটা দিয়েছে এটা জনগণের প্রত্যাশার প্রতিফলন হয়েছে।
ফ্যাসিবাদ বিরোধী কোনো আন্দোলনে খলিলুর রহমানের ভূমিকা ছিল না বলেও মন্তব্য করেন রিজভী আহমেদ।
ডক্টর খলিলের গতকালকের যে বক্তব্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে জড়িয়ে, আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং বক্তব্য প্রত্যাহার করার জন্য আহ্বান জানাচ্ছি।